Hey guys, good morning, আমি সোমা। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। তো ঘড়িতে এখন সকাল 7টা বাজে। এখন থেকে আজকের ব্লগটি স্টার্ট করছি। আজকের ব্লগটি কিন্তু খুব ফাটাফাটি আর মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। তো চলো শুরু করা যাক। তো গাইজ আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। আর সকাল সকাল মা এই রজনীগন্ধার স্টিকটা নিয়েছে, এটা ঠাকুরের সামনে রাখবো, খুব সুন্দর ফ্লেভার হয়। আর এটা হচ্ছে গোপাল ঠাকুরের, তোমাদেরকে তো দেখিয়েছি আগের ব্লগে। তো এটা এখন পরাবো নতুন জামা। তো চলো আসো, একটু আসো, একটু আসো, তারপরে এসে এসেছো? দাঁড়া, ঠাকুরটা খুলে দিই তারপরে।
তো গাইস, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজো দেওয়াটা কেমন সুন্দর হয়েছে। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে ভাত খেতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি এখানে ডিম সিদ্ধ ভাত, আর এটা হচ্ছে পাট শাক ভাজা। তো এটাই আজকে সকালে ব্রেকফাস্ট করব। তো পাট শাক ভাজা আমার তেমন একটা খেতে ভালো লাগে না, পাট শাকের ডালটা বেশি আমার ভালো লাগে খেতে। কিংবা
তো গাইস, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজো দেওয়াটা কেমন সুন্দর হয়েছে। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে ভাত খেতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি এখানে ডিম সিদ্ধ ভাত, আর এটা হচ্ছে পাট শাক ভাজা। তো এটাই আজকে সকালে ব্রেকফাস্ট করব। তো পাট শাক ভাজা আমার তেমন একটা খেতে ভালো লাগে না, পাট শাকের ডালটা বেশি আমার ভালো লাগে খেতে। কিংবা
আধ ঘন্টা পর আমি দেখো এই মাংসটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এখানে আমি ওর সাথে আলুগুলোও ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে আমার বাবা রাঁধছিল কলা পাতায় মাছ পাতুরি। তো দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি মাংসটাও রান্না করা স্টার্ট করে দিয়েছি। আর জানো তো গাইস, মাংসের কালারটা খুবই সুন্দর এসেছিলো। তো দই, টক দই দিলে মাংসের রঙটা খুবই সুন্দর। তো বন্ধুরা জানো তো, ছোটোবেলার পয়লা বৈশাখটা খুব মিস করে, কারণ ছোটোবেলায় যখন বাবা কোনো দোকান থেকে হালকা একটা মিষ্টির প্যাকেট আনতো, তখন ছুটে দৌড়ে গিয়ে দেখতাম প্যাকেটের মধ্যে কী কী ধরনের মিষ্টি আছে এবং কে কোনটা খাবো। তো এই জিনিসগুলো খুব মিস করি জানো তো। তো গাইস দেখো, কথা বলতে বলতে এখানে মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে।
গাইজ, আমার রান্না হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট করছি, একটু পরে খাওয়া দাওয়া করবে, তো তখনই তোমাদের দেখাবো কী কী রান্না হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কীরকমভাবে পয়লা বৈশাখের দিনটা কাটাচ্ছ এবং কোথায় কোথায় ঘুরতে গেছো, তো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো পরে দেখা হচ্ছে খাওয়ার সময়। তো গাইজ, এই যে মা এইটা পরেছে, মার আর আমার সেম নাইটি।
তো চলো বন্ধুরা, এবার দেখিয়ে দিই আজকের মেনুতে কী কী আছে। ভাত আছে, আর এখানে আছে পাট শাক ভাজা, পটল ভাজা, আমের চাটনি, আর এখানে আছে চিকেন আর কলা পাতায় মাছ পাতুরি আর কচুরলতি ভাজা আর হচ্ছে রসগোল্লা। হ্যাঁ, এই কটায় রান্নাই আজকের হয়েছে। এ দেখো জাস্ট কালারটা দেখো, তোমরাই নিজেরাই দেখে নাও। আমি কিন্তু কোনো ধরনের কোনো রকমের ফুড কালার ইউজ করিনি, আমি জাস্ট দেওয়ার মধ্যে টক দইটা দিয়েছি আর যা যা মশলা লাগে চিকেনে সেগুলোই দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মাছ পাতুরি। তো পয়লা বৈশাখে মিষ্টি হবে না সেটা কি হয় বলো তো? গাইস দেখো এখানে অল্প করে মিষ্টি আনা হয়েছিল, এই যে দেখো। তো গাইস চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘড়িতে এখন বিকেল 5টা বাজছে। তো এ দেখো আমার বাবা ওই নতুন জামাটা পরেছে পয়লা বৈশাখে যেটা বাবা নিয়েছে। তো চলো গাইস এখানে আজকের ব্লগটি শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কে কীভাবে পয়লা বৈশাখ কাটালে।